এমপি খলিলুর রহমান সাহেব আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের এমএলএ এখানে যিনি জাকির হোসেন সাহেব ছিলেন, এসডিও সাহেব আছেন, কাউন্সিলর্স, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর, এখানে লোকাল কাউন্সিলররাও আছেন, আর বিভিন্ন জনপ্রতিনিধি, আমাদের এসডিপিও, আমাদের অ্যাডিশনাল এসপি, পুরো আমার যে জঙ্গিপুর পুলিশ টিম এখানে ছিল উপস্থিত। সবাই মিলে একটা যৌথভাবে আমরা আজকে খুব ভালোভাবে ইন্টারনাল ইনসাইড যে প্রেমাইসেস আছে হসপিটালে, আমরা ওটা ক্লিন করলাম। সবাই খুব সহযোগিতা করলো, আপনারাও দেখেছেন, শুনেছেন। এটা শুধু এক একদিনের জন্য না, আমরা এটা চেষ্টা করব, আমি সুপার সাহেবকে বলবো কি এটা আমরা যৌথভাবে রেগুলারলি এরকম ড্রাইভ, অত বড় লেভেল না হলেও একটু ছোটো ছোটো লেভেলে আমরা রেগুলারলি করা উচিত, এটা আমরা করতে থাকবো। আর ওর সাথে সাথে আর দুটো জিনিস ইনঅগুরেশন হলো, আমাদের এমপি সাহেব এমপি সাহেব আরও ডিটেলভাবে বলবেন।
অবজারভেশন।
এই হাতটা ছোটো করে দিচ্ছি। তো স্যার, কী কী উদ্বোধন হলো আজকে আর কী করলেন?
দেখুন, আজকে আমাদের জঙ্গিপুর পৌর পৌরসভার মধ্যে যে আমাদের সুপার স্পেশালিটি বা মহকুমা হাসপাতাল রয়েছে আর কি, সেখানে আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এবং আমাদের জেলা শাসক নিতিন সিংহানিয়া সাহেবের আমরা পরামর্শে আমাদের পুলিশ জেলার পুলিশ সুপার আমাদের সঙ্গে থেকে আমাদের এসডিও সাহেব সঙ্গে পৌরপিতা আছেন, সেই সঙ্গে আমাদের বিধায়ক সাহেবও ছিলেন, আছেন আমাদের এই হসপিটালের সুপার সাহেব সহ ডাক্তার, নার্স এবং কাউন্সিলরবৃন্দ সকলকে নিয়ে আমরা চেয়েছি যে হাসপাতালে মানুষ যে চিকিৎসার জন্য এসে থাকে সেখানে তার পরিবেশ যেন ঠিক থাকে। পরিবেশ ঠিক থাক রাখতে পারলে পরিষ্কার পরিচ্ছন্নর মধ্য দিয়ে তাহলে সুস্বাস্থ্য আমরা গড়ে তুলতে পারবো। কাজে এই যে আজকের দিনে যেমন হলো আর কি, ঠিক তেমনটাই আমরা সকলের কাছে আপনাদের মাধ্যমে সমস্ত পেশেন্ট সহ পেশেন্ট পরিবারের যেনারা সঙ্গে আসেন তেনাদের কাছে আমার বিনম্র আবেদন যে এই দায়িত্ব শুধু হসপিটাল কর্তৃপক্ষের নয়, জনপ্রতিনিধির নয়, এই দায়িত্ব আমাদের সকলের। আমরা যে যেখানে রয়েছি আর কি, এই দায়িত্ব সকলে আমরা পালন করব। আমরা নিজে সুস্থ থাকব এবং অন্যকেও সুস্থ রাখার আমরা সেই সুযোগটা করে দেবো। তাহলে কি হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারলে আমাদের দ্রুত আমরা আরোগ্য লাভ করতে পারবো। পাশাপাশি আজকে এই জঙ্গিপুর হাসপাতালে যে ইমার্জেন্সি রুম রয়েছে, সেই ইমার্জেন্সি রুমের মধ্যে পাশেই আর কি মেল এবং ফিমেল দুটো রুমে, মেলে চারটি বেড এবং ফিমেলে তিনটি বেডে অবজারভেশন রুম। এমন কিছু ক্ষেত্রে দেখা যায় যে এক ঘন্টা দু ঘন্টার মধ্যে পেশেন্ট সুস্থ হয়ে উঠবে, তো সেটা অবজারভেশন রুমে রেখে তাদেরকে চিকিৎসা পরিষেবা দেওয়া হয় আর কি। তো কাজে তার তার আজকে শুভ উদ্বোধন হলো আর কি।
কাজে এটা আমাদের একটা ভালো দৃষ্টান্ত। আর আগামী দিন এই জঙ্গিপুর হসপিটালকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমি সুপার সাহেবকে বলবো কি আপনি অগ্রণী ভূমিকা নেবেন, আমরা আপনার পাশে থেকে আমরা সহযোগিতা আমরা হাত বাড়িয়ে দেবো। আমরা মাঝে মাঝে আসবো। আমাদের পেয়েছি, আমাদের এসপি সাহেব পেয়েছি, আমাদের এসডিও সাহেব, তিনাদের মানে শুধু প্রশাসনিক দিক তিনারা দেখেন না, তিনারা অন্যান্য সামাজিক দিকও দেখে থাকছেন। মানুষ যেন কোনো পরিষেবা থেকে বঞ্চিত না হন, আর সে শিক্ষাই হোক সে স্বাস্থ্যই হোক, সেদিকে সবটাই তিনারা লক্ষ্য করে যাচ্ছেন। তিনাদেরকেও আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি এইরকম অভিযান মাঝে মাঝে হোক, আমি এই আহ্বান আমি আমাদের এসপি সাহেব এবং এসডিও সাহেবের কাছে রাখছি।
সাহেব, এই হাসপাতাল যেখানে এটা মহকুমা হাসপাতাল হলেও জেলা হাসপাতালের মতোই এখানে রুগী হয়। আপনি সারপ্রাইজ ভিজিট করলে দেখতে পাবেন যে পশু যেমন চিকিৎসা হয় তেমনভাবে মানুষ মেঝেতে পড়ে থাকে, তাদের নির্দিষ্ট না বেড থাকে, না বেডশিট থাকে, না লাইট থাকে, না ফ্যান থাকে, নাজেহাল অবস্থায় পড়তে হয়।
দেখুন
একাধিক ছবি আপনারা দেখেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে।
না, এই বিষয়টা নিয়ে আজ সকালে আমাদের মধ্যে কথা হয়েছে। সুপার সাহেবকে আমি একটা চিঠি লেখার জন্য বলেছি আর কি। পাশাপাশি আমরা সকলেই আমরা এই ব্যাপারটা উদ্যোগী হব যেন আমাদের এটা জেলা হাসপাতাল হিসেবে গণ্য করা হয়। স্বাস্থ্য আমাদের স্বাস্থ্যমন্ত্রীর কাছে গিয়ে আমরা এই বিষয়টা তুলে ধরব।
কিছু বেড তো বাড়ালে স্যাংশন হয়ে যাবে।
এর আগেও এর আগেও আপনি
বেড।
বেড যা রয়েছে, বেড আমিও দিতে চেয়েছিলাম আমাদের সুপার সাহেবকে, কিন্তু বেড রাখা একটা জায়গা প্রয়োজন। তো বেড যদি লাগানো হয় তাহলে মানুষের হাঁটার আর রাস্তা থাকবে না। যে প্রতিটি হল রুমে তো বেড রয়েছে, কিন্তু আমরা দেখি লবিতে বা রাস্তার উপরে পেশেন্ট যে নিচে একটা বেডের উপরে থাকছে, কিন্তু তার বেড নেই, একটা নিচে একটা চাদর দিয়ে তাকে মানে তাকে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে। কিন্তু সেই ক্ষেত্রে যদি বেড ওখানে রাখা হয় তাহলে রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে। তো যার জন্য আমাদের এটা যত দ্রুত হয় আর কি জেলা হাসপাতাল হিসেবে গণ্য হলে আমরা সব কিছু ইনফ্রাস্ট্রাকচার আমাদের রাজ্য সরকার কাছ থেকে পেয়ে যাব।
ডাক্তারের এবং নার্সের গাফিলতির কথা বারংবার আপনাদের কাছে পৌঁছেছে এবং ইভেন আজকেও ডাক্তারের এবং নার্সের গাফিলতির অভিযোগ তুলেছেন এবং আজকেও নবজাতকের মৃত্যু হয়েছে। এই যে ডাক্তারের গাফিলতি, আমরা দেখি হাসপাতালে বিভিন্নভাবে মানে পেশেন্ট পার্টি বা ডাক্তারদের সাথে দুর্ব্যবহার করলে, নার্সের সাথে দুর্ব্যবহার করলে তাদের জন্য ধারা লেখা আছে এবং টোল ফ্রি নাম্বার লেখা আছে, কিন্তু ডাক্তারদের গাফিলতির কথা কাকে শোনাবে, কেন লেখা নেই?
না দেখুন, আপনারা ইতিপূর্বে আমাদের ডিএম সাহেবের নেতৃত্বে আমরা সকলে মিলে একটা